Siri oyo tase kati ka sanyɔrɔ waa lɛ sanyɔrɔ waa lakarangawo <laughs> sanyɔrɔ waa lakarangawo sanyɔrɔ waa lakarangawo sanyɔrɔ waa lakarangawo sanyɔrɔ waa lakarangawo sanyɔrɔ. বলছিস সাড়ে চোদ্দ মাস পরে আজকে আমাদের বালুদাকে দেখা গেল প্রোগ্রাম লাগছে জনজোয়ার এই জনজোয়ার দেখে বুঝতেই পারছেন আমরা কতটা আপনার কতটা আমরা আনন্দিত যে আমাদের হাবড়ার বিধায়ক ঘাবড়ার রূপকার আমাদের অভিভাবক মাননীয় জ্যোতিপ্রিয় মল্লিক আজ আবার প্রায় সাড়ে চোদ্দ মাস পর আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমরা ভীষণ আনন্দিত আমরা জানি আমাদের কাজের জোয়ার আবার ফিরে আসবে তিনি যেভাবে মমতা ব্যানার্জির প্রকল্পগুলোকে একদম উন্নয়নের শিখরে পৌঁছে দিয়েছিলেন সেই জায়গায় আবার আমরা আমাদের অভিভাবককে নিয়ে আমরা এগিয়ে চলতে পারব তিনি সবসময় হাবড়ার মানুষদের পাশে থাকেন পাশে আছেন পাশে থাকবেন এবং আমরাও আজকে সকল কর্মীরা সবাই একত্রিত হয়ে সেই উল্লাসে আমরা মত্ত হয়েছি তাকে অভিনন্দন জানাতে আমরা সবাই এসেছি আরও তো অনেক অনেক যাচ্ছেন উনি সারাদিন ওনার অনেক প্রোগ্রাম রয়েছে উনি বিভিন্ন জায়গায় যাবেন সকল জায়গার মানুষরা আছেন উচ্ছসিত সকলে অধীর আগ্রহে তার জন্য অপেক্ষা করে আছেন তিনি মানুষের সাথে যাবেন মানুষের কাছে যাবেন তাদের সুখ দুঃখের কথা শুনবেন তাদের পাশে থাকবেন সেই অঙ্গীকার নিয়ে তিনি আজকের থেকে তার কর্মজীবনে ফিরে এসেছেন আবার Halo, Terima kasih telah menonton! ক্যামেরায় খোকন কুণ্ডুর সাথে পাপ্পু রিপোর্ট প্রয়াস নিউজ